50টি স্কুলের প্রিন্সিপালকে নিয়ে নন্দনে বিশেষ স্ক্রিনিং হয়ে গেল আগত নতুন বাংলা ছবি dabaru-র। প্রখ্যাত গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবনীর ওপর ভিত্তি করে তৈরি হয়েছে এই সিনেমা। দেখে নেব এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা।
কথা হচ্ছে উইন্ডোজ, কারণ উইন্ডোজের হাত ধরে আমি প্রথম অ্যাসিস্ট করতে এসেছিলাম, মানে প্রায় 12-13 বছর আগের কথা। তা তারপরে ঘটনাচক্রে অনেক ছবি হয়, তো উইন্ডোজের সাথে আবার ছবি করা আমার কাছে একটা স্বপ্ন পূরণের গল্প। এবং dabaru যদি ছবিটাকে হোলসামলি আমরা বলতে চাই, তো এটাও একটা স্বপ্ন পূরণেরই গল্প। মানে এটা এই গল্পটার ভেতর একটা মানে মধ্যবিত্ত বাড়ির উত্তরণের গল্প আছে, মানে একটা ছেলের উত্তরণের গল্প আছে। এবং মানে দাবা, এটায় যেমন দাবা যে স্পোর্টস, মানে যে জনরাটা আছে সেই স্পোর্টসটা ছাড়াও এর ভেতর আমরা অ্যাকশন ইনকর্পোরেট করেছি, এর ভেতর রোম্যান্স ইনকর্পোরেট করেছি, এর ভেতর ড্রামা ইনকর্পোরেট আছে। মানে এটা এই সিনেমাটার ভেতর একটা অসহায় দাদুর গল্প আছে, একটা মায়ের স্যাক্রিফাইসের গল্প আছে, একটা কোচের স্যাক্রিফাইসের গল্প আছে। তো wholesome, it's a family entertainer. আজকে আমি খুব টেন্সড, কারণ আজকে একটা স্পেশাল স্ক্রিনিং চলছে এবং এই স্পেশাল স্ক্রিনিংয়ে আর কি 50টারও উপরে স্কুলের প্রিন্সিপাল এবং টিচাররা এসছে ছবিটা দেখতে। তো প্রথম ফিডব্যাকের জন্য আমি বাইরে অপেক্ষা করছি এবং খুব টেন্সড, মানে আশা করছি, কিন্তু আমি ফার্স্ট হাফ হয়েছে এবং আমি মাঝে মাঝে গিয়ে দেখছি আর কি, যখন যেখানে কমেডি সিনস চলছে সেখানে লোকে হাসছে এবং যেখানে ইমোশনাল সিন চলছে সেখানেও লোকেদের রিয়্যাক্ট করতে আমি দেখছি। তো খুব আশাবাদী আমি ছবিটা নিয়ে। আগামী আর কিছুদিনের অপেক্ষা, 2-3 দিনে আর 4 দিনের 3 দিনের অপেক্ষা, এবং 3 দিন পরেই 10ই মে মুক্তি পাচ্ছে dabaru. তো গরমের ছুটিতে মানে এই ছবিটা 8 থেকে 80 সবার জন্য বানানো একটা ছবি এবং এইটুকুই বলবো দর্শকদের যে 10ই মে ছবিটা আসছে, গরমের ছুটিতে হলে গিয়ে ছবিটা দেখুন এবং ছবি যদি ভালো লাগে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বলুন হলে এসে ছবি দেখতে।
খুব ভালো লাগছে। আমি খুব কিউরিয়াস যে যারা দেখছে তাদের রিয়াকশন কীরকম হয়, কীরকম লাগলো। আমি নিজে দেখেছি আগে, সো আমি খুব কিউরিয়াস যে তাদের মুখ থেকে শুনতে যে কেমন লাগলো।
একটা অভিনব কিন্তু প্রমোশন, মানে বাচ্চাদের মধ্যে দাবার প্রতি একটা আগ্রহ জন্মাচ্ছে এই প্রমোশনের দ্বারা, কি বলবে সেখানে?
খুব ইউনিক। আর এইটা ইম্পর্টেন্ট নয় যে এই সিনেমাটা দেখে কজন দাবা খেলা শুরু করছে বা কতটা chess পপুলার হচ্ছে, which is bonus. But আমি আশা করবো এই মুভিটা আরও অনেক মেসেজ দেবে যেটা লাইফের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে এবং খুব জেনারেল হেল্প করবে। It's uplifting movie, it's a very motivating movie. তো আশা করি সবাইকার ভালো লাগবে।
আর যে খুদে তোমার চরিত্রে অভিনয় করছে তাকে কেমন লাগলো?
ভীষণ ভালো। ফার্স্ট দিন যখন দেখেছিলাম দুজনকে, মানে ছোট এবং বড় দুটোকেই, ওরা তো মানে ইভেন চেসের প্রপার মুভগুলো, মানে আমি বলছি না যে রুলস, বাট একটা মুভ কী করে এক্সিকিউট করতে হয় সেটাও ওরা জানতো না। তো ওরম হাতে ধরে শেখানো হয়েছিল। বাট যখন ওটা শুটিংয়ে যখন আমি ওদেরকে দেখলাম বা যখন আমি আবার যখন মুভিতে যখন দেখলাম, তখন বোঝার উপায় নেই যে এরা প্রফেশনাল কখনো ট্রেনিং নেয়নি। আর ছোটোটা তো ভীষণ দুষ্টু, আর আমি ওকে বলছিলাম যে তুই প্রচণ্ড দুষ্টু, কিন্তু আমি তোর থেকেও বেশি দুষ্টু ছিলাম, সেই জন্য আমাকে দাবাতে দেওয়া হয়েছিল শান্ত করবার জন্য। So yeah, it was great.
Thank you.
আমার তো খুবই ভালো লাগছে আর এক্সাইটেডও। আমার স্কুলের প্রিন্সিপালও এসছে তার জন্য, তার সাথে আরও 50টা স্কুলের প্রিন্সিপাল ম্যামরা এসছেন। আজকে ফার্স্ট স্ক্রিনিং হচ্ছে সিনেমাটা, আশা করি তাদের ভালোই লাগবে। আমি তো খুব এক্সাইটেড আর নার্ভাসও।
বন্ধুরা কি বলছে?
বন্ধুরাও তো খুব এক্সাইটেড, কবে দেখতে পাবে, 10 তারিখ সিনেমাটা আসছে, ওরাও দেখতে যাবে বলছে সবাই হলে।
আর আজকে সূর্যশেখর নিজে স্বয়ং আসছে, আরেকবার আলাপ পরিচয় হতে চলেছে, কেমন লাগছে?
হ্যাঁ। হুম।
মানে তো টেন্স নিশ্চয়ই,
না, মানে উনি এমনিতে খুব ভালো, মানে খুব ভালোভাবে কথা বলেন,
কম কথা বলেন, বেশি কথা বলেন?
এমনি ফ্রেন্ডলি কথা বলেন। এমনি আগে ওনার সাথে অনেকবার দেখা হয়েছে। উনি আমার যখন সিলেকশন হয়েছিল ওয়ার্কশপে এসছিলেন উনি, তারপর নিজে আমাকে এসে দাবা শিখিয়ে দিয়ে গেছেন কী করে প্রফেশনালি খেলে। এই সিনেমাটার জন্য প্রফেশনালি আমাকে দাবা খেলতে হতো, তো ওর জন্য উনি নিজে এসে প্রফেশনালি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন কীভাবে খেলে।
এখন কতটা শিখেছো?
এখন অনেকটাই খেলতে পারি।
ছবি করার জন্য কি দাবা খেলার ইন্টারেস্ট আরেকটু বেশি বেড়ে গেছে?